এখানে অষ্টম শ্রেণীর তৃতীয় পার্বিকের জন্য একটা অঙ্ক দেওয়া আছে। অঙ্কটা কি দেওয়া আছে? অঙ্কটা দেওয়া আছে টু বিয়োগ three x by x plus two বিয়োগ three y by y plus two বিয়োগ থ্রি জেড বাই জেড সমান জিরো হলে জিরো হলে X Y plus Y Z plus Z X by X Y Z এর মান কত, সমান কত, এর মানটা কত? তাহলে এক্ষেত্রে অঙ্কটা করতে গেলে আমি যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে টু বিয়োগ three x by x plus two বিয়োগ three y by y plus two বিয়োগ থ্রি জেড বাই জেড সমান জিরো। এখন এই যে অংশটা রয়েছে এই অংশটাকে পুরো উপরের অংশটাকে এক্স দিয়ে ভাগ, তাহলে আমরা এই দুটো অংশকে আলাদা আলাদা করে দেবো এক্স দিয়ে। তাহলে দুইকে এক্স দিয়ে ভাগ করলে দুই বাই এক্স বিয়োগ three x by x plus two by y minus three ওয়াইকে Y দিয়ে ভাগ প্লাস টু কে আবার জেড দিয়ে ভাগ minus three z by z সমান জিরো। এখন এক্স কে এক্স দিয়ে ভাগ, এক্স এক্স কেটে গেল, এখানে ওয়াই ওয়াই কেটে গেল, এখানে জেড জেড কেটে গেল, এখানে মাইনাস তিন, এখানে মাইনাস তিন, এখানে মাইনাস এই তিন মাইনাস তিন, এই তিনটে মাইনাস আছে, তাহলে এদিকে চলে গেলে প্লাস হয়ে গেল। আর এখানে পড়ে থাকলো কি two by x plus two by y plus two by z, তাহলে সমান তিন যোগ তিন যোগ তিন। এখন এই অংশ থেকে এখানে বেরিয়ে গেল নয়, এই অংশের উপরের অংশ প্রত্যেকটা অংশে দুই আছে, দুই কমন নিলে এখানে one by x plus one by y one by y plus one by z. এখন এই অংশটাকে যদি আমরা লসাগু করি আর দুইটা এদিকে নিয়ে গেলাম নয় দুই, তাহলে এই অংশটাকে লসাগু করলে এক্স ওয়াই জেড এর লসাগু এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড কে যদি এক্স দিয়ে ভাগ করি এখানে ওয়াই জেড, ওয়াই জেড কে এক দিয়ে গুণ করি Y Z Y Z, Y Z plus X Y Z কে যদি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে এক্স ওয়াই জেড কে যদি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে গেলে এখানে এক্স জেড, এক্স জেড কে এক দিয়ে গুণ করলে X Z, Y X Y Z K Y দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই কেটে গেল, পড়ে যাচ্ছে এক্স ওয়াই, তাহলে উত্তরটা মিলে গেল। এইটাই উত্তর চেয়েছে। তাহলে এখন একটু সাজিয়ে দিতে হবে, X Y plus Y Z plus X Z by X Y Z সমান নয় প্রমাণ, এই উত্তরটা বেরিয়ে গেল।